বন্ধুরা, যারা আপনার ঘর জামাই থাকতে চান, ঘরে বউ আছে তাও বিয়ে করতে চান, আমি বলি সরাসরি আমার বাসায় আসুন। এই সুন্দরী আপুর বিষয় সব বলবো। তার আগে কিছু কথা বলি। অনেকের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, আপনার ঘরে বউ আছে, আপনাকে জ্বালাতাপ দিচ্ছে, আপনার মা বাবাকে ভালোবাসতেছে না, আপনি অনেক কষ্টের মাঝে আছেন, আপনি ভাবছেন আত্মহত্যা করে মরে যাব। দরকার নেই ভাই, আপনাকে বিয়ে করাবো আমি সর্বোচ্চ তিন দিনের মধ্যে। এই আপুর বিষয়ে আমি কথা বলি। এই সুন্দরী আপুর নাম সানজিদা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চাঁদপুর জেলায়। এই সুন্দরী আপুরা ছয়টা বোন। এই আপুর কোনো ভাই নেই। এই আপুর আগে এক জায়গা বিয়ে হয়েছিল, এই আপুর কোনো বেবি হয়নি। এই আপুকে ভাই ডিভোর্স করে দিচ্ছে। এই আপুর বর আরেকটি বিয়ে করেছে। এই আপু চাচ্ছে আমার বাবার অর্থ সম্পদ আছে, এই আপুর কিন্তু মা বাবা কেউ বেঁচে নেই। এই আপু ভাই বোনের মধ্যে তিন নম্বর। এখন এই আপু চাচ্ছে আমার বাসায় থাকবে, খাবে পড়বে, মন মাইন্ড ভালো থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে। এমন যদি কোনো ভাই থাকে, বউ মারা গেছে, তার একটা বেবি আছে, একটা বেবি নিয়ে ওই ভাইয়ের বাসায় আপনি থাকতে পারবেন। এই আপুর কথা, একটা বেবি যদি আমি কিনতে যাই পাঁচ দশ লাখ টাকা লাগতো, ফ্রিতে একটা বেবিও পাইলাম, আবার একটা বড় পাইলাম। আপুকে আমি বললাম, আপু দেখেন, আপনি যদি বাজার সদাই করার জন্য আপনার বাসায় আপনি লোক রাখেন, তাও তো মাস গেলে দশ হাজার টাকা দিতে হইতো। তো সেই হিসেবে আপনাকে যে আপনার যে বর হবে, তাই তো আপনার টাকা পয়সা দিতে মানে দেয়াই লাগলো না। আপু কিন্তু অনেক খুশি। আর একটি কথা বলি ভাই, আপনারা যেমন আমাকে ফোন দিচ্ছেন, কোথাও বলতে পারতেছেন না রাজু ভাই বিয়ে শাদী করব, ভালো মনের একটা মানুষ চাই। আপনারা কয়জনে ফোন দেন ভাই, তার থেকে পাঁচ গুণ বেশি আপুরা ফোন দেয়। আপনারা কি আমার মাধ্যমে বিয়ে শাদী করে জিতেন তাই ভাবেন, নিজেদের চালাক মনে করেন? তা না ভাই, আপনারা আরো ঠগেন। কেন বলছি সেটা আপনারা শোনেন। একটা আপু ভ্যানালাকে, আপুও বিবাহিত, ভ্যানালাও বিবাহিত, কোনো ভ্যানালারা কষ্ট পায় না ভাই, একটা কথার উদাহরণ দিচ্ছি, বাস্তব যেটা সেটাই বলতেছি। একটা আপু যদি ভ্যানালা বিবাহিত, রিক্সাওয়ালা বিবাহিত, ওই আপুও বিবাহিত, ওই রিক্সাওয়ালাকে যদি বিয়ে করতে যায় দুই লাখ টাকা লাগে বর্তমান বাজারে। কারণ রিক্সাওয়ালা চিন্তা করে আপনি বিবাহিত, আপনাকে আমি বিয়ে করব কেন, আমাকে টাকা দেন। এখন ওই আপু যদি ক্যামেরার সামনে এসে বলে যে বিয়ে শাদী করব, ভালো মনের একটা মানুষ চাই, অনেক প্রবাসী ভাই আছে, অনেক ভালো ব্যবসা করে, তারা চেষ্টা করে আল্লাহরে অসহায় মানুষটার পাশে থাকি, এই আপুকে বিয়ে শাদী করে সংসার করি, সারাটা জীবন সুখী হইতে পারবো। বাস্তব কথা ভাই। কারণ কেন, বড় লোকের কোটিপতির মেয়েকে আপনি বিয়ে করবেন কোনোদিনও সুখ পাবেন না, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। একটা গরিব মানুষের মেয়েকে বিয়ে করবেন, সে চেষ্টা করবে, চিন্তা করবে আল্লাহরে এই ভাই আমি কাজের মানুষও না, এই ভাইকে আমি বিয়ে করছি, সারাটা জীবন আমি সুখী। এখন একটা কথা আছে ভাই, আমি যাকে চাই সে আমাকে চায় না, আবার আমিও যাকে চাই তাকে আমি পাই না, মানে আমাকে যে চায় তাকে আমি চাই না, আর আমি যাকে চাই সে আমাকে চায় না। এই দুনিয়ার মানে নিয়ম নীতি এটা। তা সেই ক্ষেত্রে ভাই আপনাদেরকে আমি বলি, যারা বিয়ে শাদী করবেন শর্ট টাইমে আমার বাসায় আসেন। আপনাদেরকে বলে ভাই আমি বুঝাইতে পারবো না যে এত আপুরা আমাদেরকে ফোন দেয়। আপনার গ্রামগঞ্জে অনেক আপু আছে, যে বাংলাদেশে চৌষট্টিটি জেলা আছে, ছয়শো বাহান্নটি থানা আছে ভাই, এমন কোনো থানা নাই যে আমার পাত্রী নাই। কেন বলছি? অনেক পরিমাণ আপুরা প্রতিদিন ফোন দেয় ভাই, তাদের তো বিয়ে করতে টাকা পয়সা লাগে না। আপনি বিয়ে করবেন, আপনার টাকা পয়সা খরচ হবে, আপুর কিসের টাকা লাগবে? বর্তমানে একটা সরকার আইন করেছে ভাই, কেউ সিটারি বাটপারি করতে পারবে না আপনার সাথে। কেন বলছি? আপনি বিয়ে শাদী করবেন, কাবিনে পাঁচ লাখ উঠাইছেন, আপনাকে যদি আপু ছেড়ে যায় পাঁচ লাখ টাকা তার দিতে হবে। আপনি যদি আপুকে ছেড়ে যান আপনার পাঁচ লাখ দিতে হবে, কাবিনের টাকা দিতে হবে। তা দেখেন সরকার একটা কঠিন আইন করেছে, আমি মনে করি সরকারকে অনেক ধন্যবাদ। তবে অনেক গ্রামগঞ্জে সুন্দরী আপুরা আছে, তারা কি হাটে বাজারে যেয়ে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো না। ওই আপু ক্যামেরার সামনে এসে যদি বলে যে ভাই ভালো মনে একটা মানুষ চাই, ওই আপুর মা বাবা যদি ভিক্ষেও করে, তারপরে এক ভাই চেষ্টা করে যে ভাই, এক ভাই যদি কোটিপতিও থাকে, মাসে পাঁচ লাখ টাকা ইনকাম, যদি একবার চোখে ভালো লাগে যায়, বলে রাজু ভাই দেখেন মা বাবা ভিক্ষে করে করুক, আমার কোনো সমস্যা নেই, আমি তাদেরকে আরো হেল্প করব। ওই আপুর কপাল খুলে গেল রাতারাত, একটা ভিডিওতেই আপুর কপাল রাতারাত খুলে গেল। তাহলে দেখেন আমাদের যারা, আমরা যারা ছেলেরা আছি, স্বার্থ ছাড়া মেয়েদেরকে ভালোবাসি। আর মেয়েরা কি চেষ্টা করে ভাই, আপনি একটা ছবি পাঠান, পাঠাই দিয়ে বলেন রাজু ভাই আমার এই ছবিটা আগে দেখান। এখন ভাই বর্তমানে আপনার একটা কথা বলি, মানুষ মানুষকে ভালোবাসে না ভাই, মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে। কেন বলছি মনোযোগ সহকারে শুনবেন। মেয়েরা এমন, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলি নিয়াস রয়েছে তোমারই। আমার যারা সদস্য আছেন সর্বোচ্চ তারা আমাকে ফোন দিবেন, এস এম এস করবেন, কোনো সমস্যা নাই। যারা সদস্য হয়নি ভাই, এখন তাদের সাথে যদি কথা বলতে যাই অনেক সময় নষ্ট হয়। যে আমার সদস্য আছেন ভাই, যদি তার সাথে কথা না বলি, সে ভাবে রাজু ভাই টাকা পয়সা নিছে এখন কথা বলতেছে না, সে চিটার বাটপার ভাবে। সেই ক্ষেত্রে আমি আগে চেষ্টা করি আমার সদস্যর সাথে কথা বলার জন্য। আর আপনারা কি করেন ভাই, যারা সদস্য হননি স্ক্রিনশট মেরে ফটো পাঠাই দিয়ে বলেন কি ভাই আমারে আমার ফটো আগে দেখান আপুকে। ভাই আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি একটা বোন আপনি বিয়ে করাবেন, তা আপনি আগে শুনবেন ছবি যদি আপনাকে পাঠাই, এই ভাই কি করে, দেশের বাড়ি কোথায়, নাম কি, মাসে ইনকাম কত, পড়াশোনার যোগ্যতা কি, এই ভাই মানে অর্থ সম্পদ কি আছে জিজ্ঞেস করবেন দর্শক, সবকিছু ভালো লাগার পরে আপনি বিয়ে করবেন, তার আগে কি বিয়ে করবেন? কখনো না। সেই ক্ষেত্রে বলি যারা বিয়ে করবেন একদম শর্ট টাইমে বাসায় আসেন দর্শক। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, দুইটাই হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ফোন দেন। সর্বোচ্চ চেষ্টা করব যাদের ঘরে সুন্দরী বউ আছে, বউ মারা গেছে, তাদেরকেও বিয়ে করাইতে পারবো। যাদের যাদের ঘরে বর্তমান বউ আছে, আপনি ভাবতেছেন আত্মহত্যা করে মরে যাব, জ্বালাতাপ দিচ্ছে আপনাকে, আপনি আসেন, আপনাকে আমি বিয়ে করাবো। খোদার কসম বলছি, আপনার মা বাবাকে কষ্ট দিচ্ছে, আপনার মা বাবাকে অপরিমাণ কষ্ট দিচ্ছে, আপনি সুন্দরী বউ পেয়ে আপনি ভাবছেন এমন বউ চলে গেলে আর পাবো না, আসেন ভাই আপনাকে আমি বিয়ে করাবো। অনেক সুন্দরী আপু আছে, শুধু অর্থ সম্পদ থাকলেই হবে ভাই, অনেক সুন্দরী আপু আছে। দয়া করে আপনাদের হাতে পায়ে ধরছি, মা বাবাকে কেউ কষ্ট দিবেন না। মা বাবাকে কষ্ট দিলে জীবনে কেউ সুখী হতে পারবেন না। এর থেকে অনেক সুন্দরী আপুরা আছে ভাই, আপনার ঘরে যে বউ আছে ওর থেকে সুন্দরী আপু যদি, ওর থেকে সুন্দর বউ যদি আপনাকে আমি না দিতে পারি, পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেব, কথা দিচ্ছি। আপনি আমার বাসায় আগে আসুন দর্শক, আমার প্রতি আপনার ভুল ধারণা চলে যাবে। তারপরে যারা সদস্য না হবেন তাদেরকে বিয়ে করাবো। কেন বলছি ভাই, যারা মা বাবাকে কষ্ট দেয়, যাদের বউরা ভাই শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয়, তাদেরকে আমি ফ্রিতে বিয়ে করাবো। আপনার আর একটা বিয়ে করে সংসার করেন, মা বাবাকে ভালোবাসেন ভাই। আমার কথা একটাই উদ্দেশ্য, আমার একটাই এই ভিডিও বানানোর জন্য, আপনারা মা বাবাকে ভালোবাসুন, মা বাবাকে কেউ কষ্ট দিবেন না, আপনাদের বিয়ে আমি ফ্রিতে করাবো। যারা মা বাবাকে ভালোবাসবেন, মা বাবার পাশে থাকবেন। দর্শক ভালোই থাকুন। এই পৃথিবীতে ভাই একমাত্র স্বার্থ ছাড়া ভালোবাসে মা আর বাবা। আপনি আজকে বাসায় যে বলেন আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, কি আমাকে দিবে? আপনার বউ বলবে কি আমার আর এক জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে, কোনো সমস্যা নাই। আপনার মা বলবে কি বাজান আমার কিডনি ভালো আছে, তোর এখানে নিয়ে দুইটা লাগা। আপনার মা সর্বোচ্চ আপনাকে বাবা কন মা কন সর্বোচ্চ স্বার্থ ছাড়া ভালোবাসে ভাই। স্বার্থ ছাড়া এই পৃথিবীতে কেউ ভালোবাসে না, কাউকেও না ভাই। তাই দয়া করে ভাই বন্ধু বান্ধব কন যাই কন, আপনি আজকে আত্মহত্যা করে মরে যান, আপনার বউ দুই মাস তিন মাস পরে আরেক জায়গায় বিয়ে হবে, বলবে আগের স্বামী চেয়ে এই স্বামী অনেক ভালো। তো দয়া করে ভাই আপনি আত্মহত্যা করবেন না। আপনার বউ আছে ঘরে, আপনাকে জ্বালাতাপ দিচ্ছে, আপনাকে আরেকটি বিয়ে করাই দিব, কোনো টাকা পয়সাও আমি নিব না, খুদার কসম করে বলছি। তাতে যদি আমার জেল হয়, ফাঁস হয়, যা হয় হবে, কোনো সমস্যা নাই, আমি মাথা পেতে নিব। দর্শক আমি যদি আজকে সিটার বাটপার হইতাম বা এরকম লাইভে এসে সরাসরি এইভাবে ভিডিও ক্যামেরার সামনে এসে ভাই বলতাম না। কেন বলছি ভাই, আমাদের কাছে অপরিমাণ আপুরা আছে। একটা ভাইকে, একটা সদস্যকে যদি দশটা বিয়ে আমি করাই ভাই তাও ফুরাবে না। তবে দশটা বিয়ে করান যাবে না, একটা ভাইকে একটা বিয়েই করাবো যাতে নাকি সুখে থাকতে পারে। সর্বোচ্চ চেষ্টা করি যে একটু বয়স্ক লোকের সাথে বিয়ে করানোর জন্য। এই আপুর কিন্তু বয়স অনলি তেত্রিশ বছর। আপু আমাকে যেটা বলেছে, মন মাইন্ড খুবই ভালো আপুর। সরাসরি আপুর সাথে আপনাদেরকে কথা বলাই দিব দর্শক। আপুর কথা হলো আমার বাড়ি থাকবে, আমার বাড়ি খাবে, প্রয়োজন হয় এদেরকে আমি ব্যবসা বাণিজ্য ধরাই দিব, সে তো ব্যবসা করে আমাকেই খাবে। এই আপুর কথা যে সে তো ব্যবসা করে আমাকেই খাবে, তাহলে আমি ব্যবসা ধরাই দিলে সমস্যা কোথায়? দর্শক ভালোই থাকুন, কথা বাড়াবো না, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আমি যদি আপনাদের কাছে কোনো অন্যায় করে থাকি, আমি আপনাদের ছোট ভাই এই মনে করে আপনাদের হাতে পায়ে ধরছি, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। যে আপনার বউ আছে ঘরে, আপনার সাথে খারাপ ব্যবহার করতেছে, আপনার মা বাবার সাথে খারাপ ব্যবহার করতেছে, তাকে আগে বুঝান। যদি সে বুঝে না আসে তাহলে আপনাকে আমি বিয়ে করাবো। দর্শক, কথা দিচ্ছি, ভালোই থাকুন।